রাখলেন। রমজানুল মুবারকে তাকে একটু স্মরণে রাখবেন যে আমাদের মসজিদের ইমাম, আমার মাদ্রাসার হুজুর আছে, তার কথা একটু স্মরণে রাখি। আমি একটু ভালো খাবার কিনলে বলে তাকেও একটু কিছু পাঠিয়ে দিই, সেও রান্না করে কি, সেও রান্না করে একটু ভালো খাবার দিয়ে সেহরি করুক। এই রমজানুল মুবারকটা একটা বড় সুযোগ, মানুষের পাশে দাঁড়ানোর একটা বড় সুযোগ। রমজানে মানুষের মধ্যে একতা, ভ্রাতৃত্ব বন্ধনের একটা বড় সুযোগ। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এই বছরের রমজানটা যেন আমাদের ঐক্যের রমজান হয়ে যায়, মুসলমানদের ঐক্যের রমজান হয়ে যায়। আর মুসলমানদের মধ্যে যারা বিভেদ সৃষ্টি করে, মুসলমানদের মধ্যে যারা দলাদলি সৃষ্টি করে, মুসলমানদের মধ্যে যারা ফিতনা জিয়ে রাখতে চায়, আল্লাহ তাদের এই রমজানে তাদের সমস্ত ষড়যন্ত্রকে যেন এই রমজানুল মুবারকের রহমতের ওসিলায় এই ষড়যন্ত্রকে আল্লাহ পাক দাফন করে দেয়। ষড়যন্ত্রকে কি করে? আল্লাহ পাক দাফন করে দেয়। কি বলেন, এই দোয়া করবেন তো ইনশাআল্লাহ? আর রমজানুল মুবারকে কোরআনে পাক বেশি তেলাওয়াত করবেন। কোরআনে পাক শিক্ষা যদি জানা না থাকে তাহলে কোরআনে পাক শেখার চেষ্টা করবেন, আর শেখার পরে সেটার অর্থ জানার চেষ্টা করবেন। এর সাথে সাথে আরো কিছু কাজ করার চেষ্টা করবেন। কালেমা বেশি বেশি করে পাঠ করবেন। কি পাঠ করবেন? কালেমা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ সুন্দর করে ধ্যানের সাথে বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহর কাছে ক্ষমা চাবেন। কি চাবেন? বলে যে ব্যক্তি যত গুনাই করুক না কেন, সে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক তাকে নিষ্পাপ বান্দার মতো করে দেয়। কি হয়ে যায়? আল্লাহ পাক তাকে নিষ্পাপ বান্দার মতো করে দেয় যে সে যেন কোনো গুনাই করেনি, গুনাই করেনি। পৃথিবীতে যত নিকৃষ্ট মানুষ হোক না কেন, যত পাপ করুক না কেন, সে যদি সত্যি অন্তর থেকে ক্ষমা চায়, আল্লাহ পাক তাকে মাফ করে দেয়। আল্লাহ পাক মাফ করার জন্য বান্দাকে বাহানা খোঁজে, কোন বাহানাতে বান্দাকে মাফ করা যায়। কিন্তু আমরা মানুষ কি করি জানেন? মানুষ মানুষকে আটকানোর জন্য, পেঁচানোর জন্য মানুষ মানুষের দোষ খুঁজে বাহানা তালাশ করি, কিভাবে এই মানুষটাকে কোন দোষে আটকানো যায়। আর আল্লাহ পাক চায় গুনাহ করার পরেও কিভাবে এই মানুষটার কোন ওসিলাতে মাফ করা যায়, চিন্তা করেন। সেজন্য আল্লাহ পাক নিজে শিখাইছেন, আমি যেমন দয়াশীল তোমরা দয়াশীল হও, আমি যেমন দয়াশীল তোমরাও দয়াশীল হও, আমি ক্ষমাকারী তোমরাও ক্ষমা করে দাও, আমি ধৈর্য ধারণকারী তোমরাও ধৈর্য ধরো। এবং এই মাসে আরো দুইটা আমল আছে, সেটা হলো বেশি বেশি করে জান্নাত প্রার্থনা করা, জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করা। রমজানুল মুবারকে শুরু হলেই আল্লাহ পাক জান্নাতকে সুসজ্জিত করে আমাদের জন্য প্রস্তুতি করেন আর জাহান্নামকে বন্ধ করে দেন। রোজাদার যারা রোজা থাকবে, এক জান্নাতের শুধু একটা গেটই আছে, ওই রোজাদারকে ওই গেট দিয়ে জান্নাতে প্রবেশ করবে, শুধু রোজাদাররা। আর সমস্ত আমলের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের দিয়ে দিবেন, বিভিন্ন মাধ্যমে দিবেন। আর রোজার প্রতিদান আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি ওয়া আনা উজজা বিহি, দুই রকম বর্ণনা আসছে। রোজা আমার জন্য, আমি আল্লাহ স্বয়ং রোজার প্রতিদান, আমি নিজ হাতে রোজার প্রতিদান দেব।
রোজা থাকবেন তো সবাই ইনশাআল্লাহ? সুন্দরভাবে আল্লাহ পাক যাই তকদিরে রাখুক, যেটা দিয়ে সেহরি করাক, আমি খুশি মনে রোজা রাখবো। কারণ রোজা রাখার দ্বারা শুধু পরকালেরই উপকার হয় না, রোজা রাখার দ্বারা শারীরিক উপকার হয়। রোজা রাখার দ্বারা আপনার শরীরের অনেক জীবাণু, অনেক ব্যাড কোলেস্টেরল, অনেক ক্ষতিকর ভাইরাস সেটা ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক এমন একটা সিস্টেম দান করছেন, বান্দা ইবাদত করলে দুনিয়াতে ফায়দা উপকার আগে হবে, আর আখেরাতের বরকত দুনিয়াতে পাবে, আর আখেরাতে তার জন্য জান্নাত রেখে দিচ্ছেন। যে নেকি হবে, বরকত হবে, আল্লাহ পাক যা দিবেন বান্দার ইবাদতের বিনিময়ে, এইটার বরকত আল্লাহ দুনিয়ায় দিবেন। কারণ সওয়াবের বিনিময়ে দুনিয়ায় নেওয়া জায়গা না, বরকত দুনিয়ায় দিবেন, সওয়াবের বিনিময়ে কোথায় দিবেন? আখেরাতে। আর দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের বিনিময়ে দুনিয়াতেও তাকে সার্বিক উন্নতি, সুস্থতা, সফলতা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।